আপনারা জানেন যে আমি হচ্ছে গত দুই দিন হয়েছে সৌদি আরবে চলে আসলাম। আলহামদুলিল্লাহ সৌদি আরবে আসার পরে বা আসার আগেই আমাকে অনেকে বলেছিল মন খারাপ হবে বা দেশ ছেড়ে প্রবাস, মানে এরকম একটা আসলে মানে দুঃখ কষ্ট থাকেই। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা সরাসরি কোম্পানিতে আসছি। আমার সাথে আমার কাকা আছে, বন্ধু আছে, ছোট ভাই আছে, আমরা যেখানে কাজ শিখছি, কাজ শিখে এখানে ডেলিগেটের মাধ্যমে আসছি। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে আমাদেরকে এই যে খাবারগুলো দিছে, মানে কোম্পানিতে আসলে বা কাজ শিখে আসলে কি ধরনের একটা সুবিধা থাকে সেটা জাস্ট শুধু আপনাদেরকে একটা ধারণা দেওয়া। কারণ আমরা আসলাম আজকে হচ্ছে দুপুরের খাবার, মানে প্রথম দুপুরের খাবার খাচ্ছি। তো আমরা আরো কিছু বিষয় আপনাদেরকে দেখাই এবং হচ্ছে কিছু বিষয় আপনাদের।
আজকে দুপুরে হচ্ছে এই যে খাবারগুলো দিচ্ছে, যদি আসলে এইসব খাবারে আমরা খুবই বেশি অভ্যস্ত না, আবার কিছু কিছু খাবারে অভ্যস্ত। তো এটা হচ্ছে ভাত সম্ভবত কয়েক কালারের, পাশাপাশি হচ্ছে যে দুপুরের খাবারে এগুলো হচ্ছে মাংস। আর এটা আসলে আমরা সচরাচর খাইনি, তো এটা আসলে বলতে পারতেছি না। আর এটা হচ্ছে ডাউল, আর এখানে হচ্ছে দুধ, এটা হচ্ছে গত রাত্রেই আমাদেরকে দিয়েছিল। আর এটা হচ্ছে একটা ড্রিঙ্কস, অরেঞ্জ ড্রিঙ্কস, এটা দিয়েছে। আর এই যে হচ্ছে পানি। আলহামদুলিল্লাহ আমরা সব মিলে বলতে পারি যে পারফেক্টলি একটা জব আমরা পেয়েছি বা পারফেক্টলি একটা জায়গায় প্রবাসে আসতে পেরেছি, এটা নিঃসন্দেহে বলা যায়। তো এই হচ্ছে আমার ছোট ভাই সোহান, সেও হচ্ছে আমাদের সাথে কাজ শিখছে। আমাদের সাথে কাজ শিখে আমরা একসাথে হচ্ছে ডেলিগেট দিই, ডেলিগেট দিয়ে তারপর হচ্ছে আমরা একদম সরাসরি কোম্পানিতে চলে আসছি। তো যারা বাহিরে হচ্ছে আসবেন, অবশ্যই আমার আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে যে অবশ্যই আপনার হচ্ছে কাজ শিখে তারপর হচ্ছে আসবেন। আর এই হচ্ছে আমাদের রুম, মাশাআল্লাহ যথেষ্ট ভালো পেয়েছি এবং যতটুকু চাওয়া ছিল আলহামদুলিল্লাহ তার চাইতে অনেক বেশি কিন্তু পেয়েছি। এবং আমাদের যে রুমমেটগুলো রয়েছে তারাও মাশাআল্লাহ অনেক ফ্রেন্ডলি বা বড় ভাই সম্পর্কিত এরকম আর কি, মানে সব দিক থেকে হচ্ছে তারাও আমরা নতুন আসছি আমাদেরকে সাপোর্ট দিয়েছে বা দিচ্ছে, ইনশাল্লাহ পরবর্তীতেও দিবে। এবং আমরা হচ্ছে তাদেরকেও বড়দের মতোই সম্মান করব, যেহেতু আসলে বাড়ি ঘর ছেড়ে আমরা দূর প্রবাসে আসছি, এটাই হচ্ছে আমাদের একটা ফ্যামিলি এবং এই ফ্যামিলিটাকে আমরা ভালোভাবে রাখবো, ভালোভাবে থাকবো, মানে এই চেষ্টা করতে হবে। তো ইনশাল্লাহ বিদেশ নিয়ে আরও কিছু তথ্য আপনাদেরকে দিব, যেটা হচ্ছে একদম লজিক্যালি বা আপনারা আসতে চাইলে যেটা আপনাদেরকে একশো পার্সেন্ট কাজে লাগবে, সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করব।